কাঠবেড়ালি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। দেখো তোমরা, এখানে এই ছোট্ট মেয়েটি কাঠবেড়ালিটাকে বলছে, কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। দেখেছো তোমরা? খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। তোমরা দেখো, এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছে, আর এখানে হুলো বেড়াল কি করছে বলো তো? পিছনে কোমর বেঁধেছে তার শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। দেখেছো তোমরা? তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। দেখো সোনামণিরা, এখানে তাঁতির বাড়ির সামনে কোলা ব্যাঙ বাসা করে আছে। সে কি করে সারাদিন? সে সারাদিন খায় দায় আর কি করে? গান গায়। বুঝেছো তোমরা? দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল। দেখো সোনামণিরা, এখানে দিদিমণির কোলে খুকুমণি দুলছে, আর খুকুমণি নড়লে তার চুল নড়ে উঠছে, আর তার চুলে কি আছে বলো তো? চাঁপা ফুল। হাতির ডিম, হাতির ডিম মিথ্যে কথা, ঘোড়ার ডিম ফাঁকি, উটের ডিম হতেও পারে যদি সে হয় পাখি। দেখো সোনামণিরা, হাতি কখনো ডিম পাড়ে না, আর ঘোড়াও কখনো ডিম পাড়ে না, উট পাখি ডিম পাড়ে। বুঝেছো তোমরা? আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন মজার মজার ছড়ার ভিডিও পেতে।